Banipith Sikshangan এর উপস্থাপনায় আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা class twelve এর থার্ড সেমিস্টারের পাঠ্য পাবলো নেরুদার লেখা তার সঙ্গে কবিতাটা কেন্দ্রিক হতে চলেছে, যে কবিতাটার অনুবাদ করেছিলেন শক্তি চট্টোপাধ্যায়, যিনি আধুনিক যুগের বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি। তো কবিতাটা আলোচনা করার আগে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বলবো, অবশ্যই খাতা পেন নিয়ে বসো গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো লিখে নেওয়ার জন্য। পাবলো নেরুদা বিখ্যাত একজন চিলিয়ান কবি, অর্থাৎ চিলি দেশে তার জন্ম। এই কবি তার সমগ্র জীবনব্যাপী যুদ্ধ এবং মানবতার বিরোধী যা কিছু রয়েছে তার বিরুদ্ধে কবিতা লিখে গেছেন। তিনি মানবতার হয়ে কবিতা লিখেছেন, তিনি প্রেমের কবিতা লিখেছেন। রাজনৈতিক বিষয়গুলো যেন কোনোদিনই মানবতা পরিপন্থী না হয়ে ওঠে সেই বিষয়টাকে তিনি তার লেখায় গুরুত্ব দিয়েছেন। তার লেখা তার সঙ্গে কবিতাটা একাধারে যুদ্ধবিরোধী এবং প্রেমের কবিতা রূপে বিখ্যাত। তো কবিতাটা সমগ্র লাইন ধরে ধরে ব্যাখ্যা করব, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন, সেগুলোই আগে বলি। পাবলো নেরুদা চিলি দেশের বিখ্যাত কবি, তাই তিনি চিলিয়ান ভাষাতেই বেশিরভাগ কাব্যগ্রন্থ লিখেছেন। এছাড়া তিনি স্প্যানিশ ভাষাতেও সাহিত্য রচনা করেছেন এবং তার জন্য তিনি পুরস্কারও পেয়েছেন। পাবলো নেরুদার প্রকৃত নাম হচ্ছে নেকতালি রিকার্দো রেইন্স বাসোয়ালতো। তো এটা হচ্ছে তার প্রকৃত নাম, এটা নিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। পাবলো নেরুদার এই যে কবিতাটা তার সঙ্গে, এই কবিতাটা প্রকৃতপক্ষে যে নামে নেরুদা লিখেছিলেন সেই নামটা নিয়ে প্রশ্ন আসতে পারে। সেই নামটা হলো কন এলা। এবং পাবলো নেরুদার এই কবিতাটা যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত ছিল সেই কাব্যগ্রন্থটার নাম হলো এক্সট্রা ভ্যাগারিয়া। প্রসঙ্গত তোমাদের নিশ্চয়ই মনে আছে যে তোমরা ক্লাস টেনেও কিন্তু পাবলো নেরুদার লেখা একটা কবিতা পড়েছিলে, সেই কবিতাটার নাম ছিল অসুখী একজন। তো সেই কবিতাটাও কিন্তু এক্সট্রা ভ্যাগারিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত লা দেস্তিচাদা এই নামক কবিতাটার অনুবাদ ছিল। তো বর্তমানে তোমরা যে কবিতাটা পড়ছো তার সঙ্গে সেই কবিতাটার নাম হচ্ছে কন এলা এবং এই কবিতাটা এক্সট্রা ভ্যাগারিয়া কাব্যগ্রন্থেরই একটি বিখ্যাত কবিতা। তো চলো এবার কবিতাটা আমরা লাইন ধরে ধরে ব্যাখ্যা করি এবং প্রসঙ্গত জেনে নিই যে কবিতাটার মধ্যে দিয়ে কবি কোন ধরনের ভাববস্তু প্রকাশ করতে চাইছেন। প্রসঙ্গত বলে রাখি, আলোচ্য কবিতার যে ইংরেজি অনুবাদটি রয়েছে তার নাম হলো উইথ হার। এবার এখান থেকে আমরা কবিতাটার আলোচনা শুরু করব। প্রকৃতপক্ষে এই তার সঙ্গে কবিতাটায় তার মানে কে? এই তার নারীও হতে পারে, পুরুষও হতে পারে, কারণ বাংলায় আমরা তার বলতে কোনো নির্দিষ্ট জেন্ডার বুঝি না, আমরা নারী বলতেও তার বলি, পুরুষ বলতেও তার বলি। কিন্তু ইংরেজিতে যখন বলা হচ্ছে উইথ হার, তার মানে এখানে নির্দিষ্ট করে একজন নারীকে বোঝানো হচ্ছে। তাই আমরা বলতেই পারি তার সঙ্গে কবিতাটা যেহেতু পুরুষ কবি পাবলো নেরুদার লেখা, তাই তিনি তার সঙ্গী, তার প্রেমিকাকে উদ্দেশ্য করে এই কবিতাটা লিখেছেন। তাহলে এখান থেকে আমরা কবিতাটার মূল বক্তব্য কিন্তু বুঝে যাচ্ছি। লক্ষ্য করে দেখবে আমাদের যারা প্রিয় মানুষ হন তাদের সঙ্গে অনেক ক্ষেত্রেই আমাদের জীবনের বিভিন্ন যে সংকটময় মুহূর্ত বা খুব সংকটকাল সেগুলো খুব সহজেই কেটে যায়। আমরা বলি যে মনের মতো সাথী বা সঙ্গী পাশে থাকলে যে কোনো বিপদ থেকে আমরা উদ্ধার পেতে পারি।
পক্ষান্তরে বলা যায়, মনের মতো সঙ্গী সাথী না থাকলে বা সঙ্গী কেউ একজন না থাকলে কোনো সহজ স্বাভাবিক পথও বা কোনো আনন্দময় মুহূর্ত আনন্দময় বলে মনে হয় না, কারণ একাকিত্ব কারুরই কাম্য নয়। এখানে কবি প্রকৃতপক্ষে এই সরল সত্যটাকে কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি বলছেন, সময় যতই খারাপ আসুক না কেন, আমার সঙ্গে যদি আমার মনের মতন একজন সঙ্গিনী থাকেন, অর্থাৎ কোনো নারীর ক্ষেত্রে কোনো মনের মতো পুরুষ সঙ্গী যদি থাকেন, কোনো পুরুষের ক্ষেত্রে যদি মনের মতো একজন নারী সঙ্গিনী থাকেন, তাহলে সেই পথটা অনায়াসেই কেটে যায়। এবং দুজনে মিলে, নারী এবং পুরুষ দুজনে মিলে কিন্তু একটা পরিস্থিতিকে অনেক সহজ করে তুলতে পারে বা একটা পরিস্থিতির জটিলতা অনেক পরিমাণে হ্রাস করতে পারে। তো চলো এবার কবিতাটা লাইন ধরে ধরে ব্যাখ্যা করা যাক। সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। কবি বলছেন এই যে সময়টা, তার মানে কবি যখন কবিতাটা লিখছেন সেই সময়টা বিশ্বযুদ্ধ বিপর্যস্ত কাল, গোটা পৃথিবীব্যাপী সাম্রাজ্যবাদী শক্তির একটা আগ্রাসী মনোবৃত্তি চলছে। তো সেই প্রেক্ষাপটে যখন চারিদিকে যুদ্ধ বিগ্রহ হানাহানি, এই সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। তরুণ প্রাণের পক্ষে যৌবনের উন্মাদনায় যে উচ্ছলিত একটা জীবনযাপন পদ্ধতি, সেই বয়সের মানুষদের পক্ষে এই সময়টা খুব একটা ভালো নয়, কারণ সময়টা যুদ্ধের, সময়টা ধ্বংসের, বেঁচে থাকবার মতন বা গড়ে তোলবার মতন কোনো পরিস্থিতি এখন নেই। তাই কবি বলছেন আমার জন্য অপেক্ষা করো, অর্থাৎ এই খারাপ সময়ে তুমি কিন্তু আমার জন্য অপেক্ষা করো, আমার পাশে থেকো। প্রসঙ্গত আমাদের মনে পড়ে যাচ্ছে অসুখী একজন কবিতার সেই বিখ্যাত লাইন, যেখানে কবি বলেছিলেন যে আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূরে দূরে। কারণ তিনি এখানে বলতে চাইছেন যে নিজের প্রিয়তম ব্যক্তিদেরকে ছেড়ে চলে যাওয়া, যুদ্ধে চলে যাওয়া বা কোনো খারাপ পরিস্থিতিতে চলে যাওয়াটা কতখানি কষ্টকর, বারবার করে তাই অপেক্ষার কথা এখানে আসছে। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। কবি বলছেন তিনি এবং তার সঙ্গী, যে সঙ্গী নারী, তার প্রেমিকা, তার সঙ্গিনী, সেই দুজনে মিলে খুবই সমঝে, সমঝে শব্দের অর্থ হচ্ছে এখানে সামলে, বুঝে, তো বুঝে এই সময়টাকে আমাদের পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। সাধারণত পুরুষদের হাতের তুলনায় মেয়েদের হাত ছোট হয়, এখানে ছোট্ট হাত মানে কিন্তু বাচ্চা বোঝানো হচ্ছে না, নারীদের কোমল পেলব ছোট্ট হাতকে বোঝানো হচ্ছে। সেই হাতটা তুমি আমার হাতে রাখো। কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। তিনি বলছেন সময় যতই খারাপ হোক না কেন আমি ঠিক উঠে দাঁড়াবো যদি তোমার হাতটা আমার হাতে থাকে। অর্থাৎ এখানে যদি প্রিয় কোনো সঙ্গী আমার পাশে থাকে তাহলে আমি যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন, যে কোনো কষ্টকর মুহূর্ত অতিক্রম করে যেতে পারবো। তো কষ্টে সৃষ্টি হলেও আবার আমরা মাথা তুলে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, মানে পরিস্থিতি কেমন সেটা বুঝবো, এবং অবশ্যই পরবর্তীকালে আমরা আহ্লাদ করব, আনন্দ করব, ভালো দিন আবার আসবে। তিনি ইতিবাচকতার বাণী শোনাচ্ছেন।
আমরা আবার সেই রকম এক জুড়ি যারা স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। তিনি বলছেন তিনি এবং তার প্রেমিকা তারা এমন একটা জুড়ি, মানে কাপল, আমরা দুজনে এমন একটা কাপল যে আমরা যে কোনো পরিস্থিতিতেই খুব আনন্দের সঙ্গে দুজনে মিলে একসঙ্গে বাঁচতে পারি। তিনি বলছেন পাথরের ফাটলেও আমরা বাসা বানাতে পারি। এখানে উদাহরণস্বরূপ বলা যায় যে কিছু কিছু গাছ আছে দেখবে পাথরের ফাটলেও কিন্তু তারা শিকড় বিস্তার করে সবুজ শ্যামল হয়ে ওঠে। সব গাছ কিন্তু সেটা পারে না, অনেক গাছই বেঁচে থাকার জন্য তাদের প্রপার মাটি চাই, জল চাই, প্রপার একটা অবস্থান চাই। কিন্তু অনেক গাছ এরকম আছে দেখবে যারা পাথরের ফাটলে, কোনো বাড়ির যে পোড়ো বাড়ি তার ফাটলের মধ্যে দিয়ে, পাঁচিলের মধ্যে দিয়ে বেড়ে ওঠে। প্রকৃতপক্ষে সেই গাছগুলো খুবই কষ্ট সহিষ্ণু গাছ। তো ঠিক সেই রকমই গাছের মতন বা সেই রকমই কষ্ট সহিষ্ণু আহ সত্তার মতন কবি এখানে বলছেন তিনি এবং তার প্রেমিকা যে কোনো খারাপ সিচুয়েশনে, যে কোনো খারাপ মুহূর্তেই বেঁচে বসতে থাকতে পারেন, মানে তারা সার্ভাইভ করতে পারেন যে কোনো পরিস্থিতি, তারা মানিয়ে নিতে পারেন, স্যাক্রিফাইস করতে পারেন, কম্প্রোমাইজ করতে পারেন এবং পরিশেষে নিজেদের বাসা বানাতে পারেন, অর্থাৎ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারেন। সময়টা মোটেই সুবিধার না, বারবার এই লাইনটা রিপিট হচ্ছে, খুব ইম্পর্টেন্ট লাইন, সময়টা কিন্তু খুব একটা সুবিধার না। রোশো, আমার জন্য দাঁড়াও। রোশো শব্দের অর্থ হচ্ছে এগেইন অপেক্ষা করো। আগেও আমরা দেখেছি তিনি অপেক্ষা করতে বলছেন, তিনি আবারও বলছেন অপেক্ষা করো, রোশো দাঁড়াও, আমার জন্য অপেক্ষা করো। কাঁখে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো। তিনি বলছেন ঝুড়ি তুলে নাও কাঁখে, শাবল নাও এবং জুতো পরে তৈরি থাকো। প্রকৃতপক্ষে এখানে ঝুড়ি, শাবল এগুলো উৎপাদনশীলতার প্রতীক। আমরা জানি কৃষিকাজ হচ্ছে আমাদের সর্বপ্রাচীন জীবিকা। কৃষিকাজের দ্বারাই মানুষ সর্বপ্রথম যাযাবর মানুষের থেকে তারা কিন্তু স্থায়িত্ব লাভ করেছিল, তারা উৎপাদনশীল মানুষে পরিণত হয়েছিল। তো কবি সেই পুরনো যে বিশ্বাস সেখানে ফিরে যেতে চাইছেন। তিনি বলছেন একটা ঝুড়ি থাকলে, একটা শাবল থাকলে আমরা নিজেদের আস্তানা গড়ে নিতে পারবো, আমরা নিজেদের অন্ন সংস্থান করে নিতে পারবো এবং নিজেদের পা, যেহেতু পায়ের সাহায্যে আমরা চলি বহুদূর পথ অতিক্রম করে, সেটাকে প্রোটেক্টেড রাখবার জন্য জুতো পরতে হবে। তো জুতো পরে নাও, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। জীবনে বাঁচার জন্য ন্যূনতম প্রয়োজনীয় জিনিস অন্ন, বস্ত্র, বাসস্থান। তো কাপড় চোপড় ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, সার্ভাইভ করতে পারে না, তো ন্যূনতম কাপড় চোপড় সেটাও তুমি সঙ্গে রাখো যতটুকু পারো। তো তিনি তার প্রেমিকাকে বলছেন যে কোনো পরিস্থিতিতেই আমরা যদি সামান্য কিছু উৎপাদন করে নিতে পারি, ঝুড়ি শাবলের সাহায্যে কিছু কৃষি কাজ করতে পারি, সামান্য একটা বাড়িঘর বানিয়ে নিতে পারি, আর কিছু কাপড় চোপড় সঙ্গে থাকে, আমরা এমনি হেসে খেলে জীবন কাটিয়ে দেবো। বেঁচে থাকার জন্য বেশি কিছু কবির চাই না। বেঁচে থাকার যে ন্যূনতম উপকরণ সেগুলোকে এখানে ইঙ্গিত করা হয়েছে কাপড় চোপড়, ঝুড়ি, শাবল বা জুতোর দ্বারা। এবার তিনি বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে, মানে এখন আমাদের দুজনের দুজনকে পাশে থাকতে হবে, দুজনের দুজনের পাশে থাকতে হবে, আমাদের লাগবে, মানে তুমি আমার বেসিক নিড, খুব প্রয়োজনীয় জিনিস তুমি আমার জন্য। ঠিক যেমন আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন লাগবে, জল লাগবে, সেরকমই একজন প্রিয়তম সঙ্গী লাগবে। এখানে লাগবে শব্দটা খুব গুরুত্বপূর্ণ, যে তোমাকে আমার লাগবে, তুমি আমার সঙ্গী।
শুধু কার্নেশন ফুলের জন্যে নয়, মধু তালাশের জন্যেও নয়। এই দুটো লাইন এখানে খুব গুরুত্বপূর্ণ। কার্নেশন ফুল বিদেশি একটি ফুল। যেমন আমাদের দেশে আমরা প্রেমের প্রতীক রূপে গোলাপকে দেখি, যে গোলাপ ফুল দিয়ে আমরা কাউকে প্রেমের জন্য প্রপোজ করি বা আমরা গোলাপ ফুলটাকে খুব একটা প্রেমের মিলনের একটা উপকরণ রূপে দেখি। ওদের দেশে ওরা কার্নেশন ফুলকে খুব গুরুত্ব দেয়, সৌন্দর্যময় একটা ফুল। তো কবি এখানে বলছেন এই কার্নেশন ফুলের জন্য তোমাকে আমার লাগবে না, অর্থাৎ তোমার আমার যে সাথ, তোমার আমার যে সঙ্গ, সেটা শুধুমাত্র ভালো দিনের জন্য নয়। জীবনটা শুধুমাত্র গোলাপের পাপড়ি বিছানো বিছানা নয়, জীবনটা কণ্টকাকীর্ণ, জীবনটা কাঁটায় মোড়া এক রাস্তা। সেই কাঁটায় মোড়া রাস্তা অতিক্রম করার জন্য আমার তোমাকে লাগবে। তো কার্নেশন ফুলের জন্য শুধু তোমাকে লাগবে না, মধু তালাশের জন্যেও লাগবে না। মধু তালাশ, তালাশ মানে খোঁজা, অন্বেষণ। মধু মানে বুঝতে পারছো মিষ্ট দ্রব্য। আমরা জীবনের কোনো ভালো জিনিসকে মধুর সঙ্গে তুলনা করি। মধুলোভী ভ্রমর প্রকৃতপক্ষে এমন একটি প্রাণী যে ফুলের মধুটি পান করে তারপর চলে যায়, অর্থাৎ মধুহীন ফুল ভ্রমরের কাম্য নয়। কিন্তু এখানে কবি বলছেন আমার মধুও চাই না, আমার ফুলের বাগানও চাই না, ফুলের মেলাও চাই না, অর্থাৎ জীবনের ইতিবাচক সৌন্দর্যময় দিকগুলোই শুধু আমার চাই না, জীবনের নেতিবাচকতাতেও আমি তোমাকে পাশে চাই। যতটাই খারাপ পরিস্থিতি আসুক না কেন, সেই খারাপ পরিস্থিতিতেও তোমাকে আমার লাগবে। আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তিনি বলছেন এই পরিস্থিতিতে আমাদের দুজনের হাতের দ্বারা আমরা আগুন বানাবো। এবার প্রকৃতপক্ষে এই লাইনটার লিটারালি কোনো মিনিং নেই, অর্থাৎ আক্ষরিক কোনো অর্থ নেই। মানুষ হাতে করে কি করে আগুন বানাবে? হাতে করে কি মানুষ আগুন নিয়ে ঘুরতে পারে? এটা তো বাস্তবে হয় না। প্রকৃতপক্ষে হাতের মধ্যে আগুন বানাবার মধ্যে দিয়ে কবি প্রতিবাদের বাণীকে প্রকাশিত করতে চেয়েছেন। আমাদের হাত আমাদের জন্য প্রতিবাদের অস্ত্র, আমাদের হাত আমাদের জন্য একটা আহ গুরুত্বপূর্ণ জীবন সংগ্রামকে তৈরি করার ব্যাপারে অগ্রণী ভূমিকা গ্রহণ করবে। কাজে আমরা হাতের সাহায্যে কি করব? প্রতিবাদের আগুন তৈরি করব, সেই প্রতিবাদের আগুন ছড়িয়ে দেব সবার মধ্যে। তো তুমি আর আমি দুজন একসঙ্গে থেকে প্রতিবাদ করব। এরপর তিনি বলছেন এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, এখানে এই যে সুবিধের নয় সময়টা, এটা কর্তা, সে যেন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। যতই মাথা উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। দুজন মানুষ, দুজনের দুটো করে হাত আর দুটো করে চোখ, তাহলে চারটে হাত আর চারটে চোখ। কবি বলছেন আমরা আমাদের চারটে চোখ আর চারটে হাত নিয়ে দুজনে একসঙ্গে হাতে হাত ধরে এবং চোখে চোখ রেখে এই খারাপ সময়টার মোকাবিলা করব। প্রকৃতপক্ষে প্রেমকে এই কবিতায় সম্পূর্ণ একটা ভিন্ন মাধুর্যে দেখা হয়েছে। আমরা সাধারণত প্রেম মানে ভাবি শুধুমাত্র গোলাপ ফুলের দিন, শুধুমাত্র আহ মদমত্ত আনন্দ করার যৌবনের উচ্ছলতার দিন। কিন্তু বাস্তবে প্রেম মানে সেটা নয়। বাস্তবে প্রেম মানে যে কোনো পরিস্থিতিতে পরস্পর পরস্পরের পাশে থাকা। বাস্তবে প্রেম মানে যে কোনো খারাপ সিচুয়েশন বা খারাপ পরিস্থিতি থেকে উঠে আসতে পরস্পর পরস্পরকে সাহায্য করা, যে কোনো কঠিন কঠোর দিনে পরস্পরের হাত ধরে রাখা এবং সেই কঠিন দিনগুলো অতিক্রম করে আবার শুভ দিনের প্রত্যাশা করা। এখানে প্রেমের এই অপূর্ব সুন্দর সংজ্ঞা, প্রেমের এই অপূর্ব সুন্দর রূপ কবি দেখিয়েছেন। প্রকৃতপক্ষে আগেকার দিনে এটা হয়েছে, অনেক সময় আমরা দেখেছি যে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে বহু প্রেমিক প্রেমিকা। বড় বড় যে আন্দোলন, গণ আন্দোলন, সেখানে যুক্ত হয়েছে কত প্রেমিক প্রেমিকা। তারা একসঙ্গে হাতে হাত ধরে সেই গণ আন্দোলনে সামিল হয়েছে, তারা নতুন দিন আনার স্বপ্ন দেখেছে। এখানে সেই রকম মানুষদেরকেই নিজের অনুপ্রেরণা বানিয়েছেন কবি। তিনি এবং তার সঙ্গিনী, তিনি এবং তার প্রেমিকা যে কোনো খারাপ মুহূর্ত, খারাপ সিচুয়েশন কাটিয়ে উঠতে পারেন উভয় উভয়ের সঙ্গে হাতে হাত রেখে সঙ্গে থেকে। তো তার সঙ্গে কবিতা প্রকৃতপক্ষে প্রেমের কবিতা, যুদ্ধ জয়ের কবিতা, ইতিবাচকতার কবিতা। যে কোনো খারাপ সিচুয়েশনকে ঠেলে ফেলে বা যে কোনো খারাপ সিচুয়েশনের থেকে বেরিয়ে এসে জীবনকে জয় করে নেওয়ার কবিতা। ভীষণ সুন্দর একটা কবিতা, ভীষণ সুন্দর তাৎপর্য রয়েছে কবিতাটার মধ্যে। তো আজকে আমি কবিতাটা সম্পূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও আলোচনা কেমন লাগছে, আমার ক্লাস কেমন লাগছে, এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রাখো Banipith Sikshangan কে এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা পাওয়ার জন্য, আর পরীক্ষার আগে বিভিন্ন ধরনের টিপস পাওয়ার জন্য। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।